সহিহ মুসলিমের বর্ণনা 1909 নম্বর হাদিস, 1909, আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে এই হাদিসের মধ্যে আসছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সাআলাল্লাহু শাহাদাতা বিসিদকিন বাল্লাগাহুল্লাহু মানাজিলাশ শুহাদা ওয়া ইন মাতা আলা ফিরাশিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাআলাল্লাহ শাহাদা বিসিদকিন, যে ব্যক্তি মনে প্রাণে শাহাদাতের মর্যাদা চায়, যে ব্যক্তি মনে প্রাণে অন্তরে সত্য নিয়তের সাথে আল্লাহর কাছ থেকে শহীদ হওয়ার ইচ্ছা করে, শাহাদাত, এই শাহাদাতের মর্যাদা লাভ করতে চায়। আমি আবার বলছি, মান সাআলাল্লাহ শাহাদাতা বিসিদকিন, যে ব্যক্তি দিল থেকে মনে প্রাণে আল্লাহর কাছ থেকে শাহাদাতের তামান্না করে, বাল্লাগাহুল্লাহু মানাজিলা শুহাদাই ওয়া ইন মাতা আলা ফিরাশিহি, আল্লাহ তাকে শহীদদের মর্যাদায় পৌঁছায়া দিবে যদিও সে তার বিছানায় মারা যায়। আপনি মনে প্রাণে নিয়ত ছিল আমি শাহাদাতের মর্যাদা লাভ করব, কিন্তু এই নিয়ত থাকার পরও আপনি মরছেন ঘরে, বিছানায় মারা গেছেন, আল্লাহ আপনাকে শহীদদের মর্যাদায় পৌঁছায় দিবে। ওই যে আগে বলছি, দিল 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 সাফ করা, এটা দিলের, আল্লাহ জানে আপনি দিল থেকে আসলে শাহাদাত চেয়েছেন কিনা। তো বলছিলাম গোপন এবাদতের শর্ত এক নাম্বার, দিলটাকে কি করা বলেন তো? সাফ করা। হ্যাঁ, এটা সবাই সাফ করতে হবে। আল্লাহ তৌফিক দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আদ-দাইলামি কিতাবের মধ্যে আছে, আবু মুসা আশআরী বলেন, নিয়াতুল মুমিন খায়রুম মিন আমালিহি। বলেন সবাই, মুমিনের নিয়ত তার আমলের চেয়ে উত্তম। মুমিনের নিয়ত কর্মের চেয়ে উত্তম। কেননা বলেন, কেননা আল্লাহ নিয়তের কারণে মুমিনকে যেই পরিমাণ দেন, আমলের কারণে সেই পরিমাণ দেন না। মানে আমলের কারণে আল্লাহ দেয়, কিন্তু নিয়ত যদি বিশুদ্ধ, ওইটা বেশি দেয় আল্লাহ। আচ্ছা, এবার পুরাটা শোনেন। নিয়াতুল মুমিন খায়রুম মিন আমালি, মুমিনের বিশুদ্ধ নিয়ত তার আমলের চেয়ে উত্তম। কেন? ওয়াইন্নাল্লাহা লা ইউতিল আবদা আলা নিয়াতিহি মা লা ইউতিহি আলা আমালিহি। মুমিনকে আল্লাহ আমলের কারণে যেই পরিমাণ দেন, এর চাইতে বেশি দান করেন বিশুদ্ধ নিয়তের কারণে। কেন বিশুদ্ধ নিয়তের কারণে দেন? ওয়া জালিকা ইন্নান নিয়াতা লা রিয়া ফিহা ওয়া ইন্নাল আমালা ইউখালিতুহুর রিয়া। ইন্নান নিয়াতা লা রিয়া ফিহা ওয়াল আমালা ইউখালিতুহুর রিয়া।
বিশুদ্ধ নিয়তের মধ্যে রিয়া থাকে না, লৌকিকতা থাকে না, কিন্তু আমলের মধ্যে রিয়ার সম্ভাবনা আছে। বিশুদ্ধ নিয়তের মধ্যে কোনো লৌকিকতা থাকে না, রিয়া থাকে না, কিন্তু আমলের মধ্যে মানুষকে দেখানোর লৌকিকতা সংমিশ্রণ হওয়ার সম্ভাবনা আছে। তাই বিশুদ্ধ নিয়তের কারণে আল্লাহ ইমানদার বান্দাকে যেই পরিমাণ দান করেন, আমলের কারণে এই পরিমাণ দেন না, বিশুদ্ধ নিয়তের কারণে এত পরিমাণ আল্লাহ তার বান্দাকে দান করেন। এবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে একটা হাদিস বলে, এটাকে বলা হয় হাদিসে কুদসি। বলেন কি বলা হয়? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইদা আরাদা আব্দি আইয়ামালা সাইয়্যিআ, ফেরেশতাদেরকে আল্লাহ বলেন, আমার কোনো বান্দা যখন কোনো খারাপ কাজ করার নিয়ত করে, ফালা তাকতুবুহা, তোমরা তার এই খারাপ কাজের কোনো বেনিফিট লিখবা না। আমার কোনো বান্দা যখন কোনো খারাপ কাজের নিয়ত করে, ফালা তাকতুবুহা বিমিসলিহা, ওই খারাপ কাজের ব্যাপারে কোনো গুনাহ লেখবা না, খারাপ কাজের কোনো গুনাহ লেখবা না, হাত্তা ইয়ামালাহা, যতক্ষণ সে গুনাহটা না করে। আমার কোনো বান্দা গুনাহের নিয়ত করলে গুনাহ না করা পর্যন্ত গুনাহটা লেখবা না। ফাইন আমিলাহা, যদি বান্দা গুনাহ করে, ফাকতুবুহা লাহু সাইয়্যিআ, তাহলে একটা গুনাহ লেখবা। বলেন তো, গুনাহ না করা পর্যন্ত কি লেখা নিষেধ? গুনাহ লেখা নিষেধ। করে ফেললে কয়টা গুনাহ লেখবা? এবার কি বলে দেখেন, ওয়াইন তারাকাহা মিন আজলি, আর আমার বান্দা যদি আমারে সন্তুষ্ট করার জন্য নিয়ত করার পরেও গুনাহটা ছেড়ে দেয়, বান্দা নিয়ত করছে গুনাহ করবে, কিন্তু নিয়ত করার পরেও আমাকে খুশি করার জন্য যদি গুনাহটা ছেড়ে দেয়, ফাকতুবুহা লাহু হাসানা, শুধু সে গুনাহ করার নিয়তের পরে আমারে খুশি করার জন্য যেহেতু গুনাহটা করে নাই, বাস তার আমলনামায় একটা সওয়াব লেখা দাও। ওয়াইদা আরাদা আইয়ামালা হাসানা, আমার বান্দা যদি কোনো নেকির কাজ করার ইচ্ছা করে, ফাকতুবুহা লাহু হাসানা, আমার বান্দার আমলনামায় শুধু নিয়তের কারণে একটা নেকি লিপিবদ্ধ করে দিবা। ওয়াইন আমিলাহা, আর যদি বান্দা নেকির কাজটা করে ফেলে, ফাকতুবুহা লাহু বিআশরি আমসালিহা ইলা সাবঈমিআতি দিফিন, তাহলে তার আমলনামায় 10 থেকে বাড়াইতে বাড়াইতে 700 গুণ পর্যন্ত তার আমলনামায় লিপিবদ্ধ করে দিবা। তাহলে কি শিখলাম এখানে আমরা? বলেন তো, বান্দা ইচ্ছা করে কোত্থেকে? হ্যাঁ, দিল থেকে। বলেন, বান্দা ইচ্ছা করে কোত্থেকে? তাহলে খারাপ কাজের ইচ্ছা করে কোত্থেকে? ভালো কাজের ইচ্ছা করে কোত্থেকে? এই জন্য বলছিলাম, গোপন এবাদত যদি বাড়াইতে চান, দিল সাফ করেন, কারণ এখান থেকেই বান্দার গোপন এবাদতের আগ্রহটা বেশি তৈরি হবে। একটা হলো প্রকাশ্য এবাদত, এগুলো তো করব, গোপন এবাদত বাড়ানোর জন্য আমরা আমাদের কলবটা সাফ করব। আল্লাহ তৌফিক দান করেন। বলেন, নিচুগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে না কারা?
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। তবে যারা ঈমান এনেছে এবং নেক কাজ করেছে, তারা নিচুতা, হীনগ্রস্ত যারা, তাদের অন্তর্ভুক্ত হবে না। আল্লাহ আমাদের সকলকে ঈমান এবং আমল সলেহ যেটা, এই ঈমান এবং আমলে সলেহ যেন আমরা করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। এরপরে আল্লাহ বলেন, ঈমান আনলে আর নেক কাজ করলে কি লাভ? ফালাহুম আজরুন গায়রু মামনুন, তাদের জন্য রয়েছে অফুরন্ত পুরস্কার। বলেন, কি রয়েছে? অফুরন্ত পুরস্কার কাকে বলে? যেই পুরস্কার শেষ হবে না, শুধু চলতেই থাকবে, চলতেই থাকবে, এটাকে বলা হয় অফুরন্ত পুরস্কার। যেই পুরস্কার কি হবে আপনার? চলতেই থাকবে, যেটা কখনো শেষ হবে না। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফামা ইউকাদ্দিবুকা বা'দু বিদ্দীন, এরপরেও কিসে তোমাকে আখেরাতের ব্যাপারে, প্রতিদান দিবসের ব্যাপারে, কর্মফলের ব্যাপারে কিসে তোমাকে মিথ্যাবাদী করে তোলে? কর্মফলের ব্যাপারে কিসে তোমাকে মিথ্যাবাদী করে তোলে? ও সুন্দর মানুষ, তোমাদেরকে কত সুন্দর করে আমি আল্লাহ বানাইছি, বানানোর পরে আমি জানায়ও দিছি যে একদল ইমান না আনার কারণে নিচু হয়ে যাবা, আর আরেক দল ইমানওয়ালা হওয়ার কারণে উঁচু হয়ে যাবা। তারপরেও তোমাদের একদল মানুষ কর্মফলের ব্যাপারে কিসে তোমাদেরকে মিথ্যাবাদী করে তোলে? এরপরও তোমরা কর্মফল বিশ্বাস করতে চাও না, কোন জিনিস তোমাদেরকে ধোকা দেয়? শেষে আল্লাহ বলেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আল্লাহ বলেন, আল্লাহ কি সর্বশ্রেষ্ঠ বিচারকদের মধ্যে সবচেয়ে সর্বশ্রেষ্ঠ বিচারক নন? আল্লাহ কি বিচারকদের মধ্যে সর্বশ্রেষ্ঠ বিচারক নন? সবাই বলেন, অবশ্যই। আমি বলবো, পরে আপনারা বলবেন অবশ্যই। আল্লাহ কি বিচারকদের মধ্যে সর্বশ্রেষ্ঠ বিচারক নন? এটা হলো বালা, মানে অবশ্যই আল্লাহ সর্বশ্রেষ্ঠ বিচারক। এবার আসেন সূরা তিনের পুরাটা আমরা একবারে শুনি। সূরা তিন নবীজি কোন নামাজে তেলাওয়াত করতেন? এশার নামাজে। ওয়াত্তিন ওয়াজ জাইতুন দ্বারা কোন এলাকার দিকে ইঙ্গিত? শাম দ্বারা কোন নবীর দিকে ইঙ্গিত? ঈসা নবী দ্বারা তার উপরে কোন কিতাবের দিকে ইঙ্গিত? ওয়াতুরি সিনিন দ্বারা কোন নবীর দিকে ইঙ্গিত? কোন কিতাবের দিকে ইঙ্গিত? ওয়াহাদাল বালাদিল আমিন কোন শহর? কোন নবী? কোন কিতাব? সব কিতাবের মধ্যে আল্লাহ শপথ করে কি বলছে? মানুষকে কিভাবে বানাইছে? এই মানুষের মধ্যে নিচুগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে কারা? নিচুগ্রস্ত হবে না, হীনগ্রস্ত হবে না কারা? মাশাআল্লাহ, ইমানওয়ালাদের দুই গুণ, ইমান আনবে, নেক কাজ করবে। বলেন, ইমান আনবে, নেক কাজ। আচ্ছা, নেক কাজ আবার কয় প্রকার? প্রকাশ্য, গোপন। প্রকাশ্যগুলা যেখানে যেখানে আল্লাহ করতে বলছে করা, আর গোপন এবাদতগুলা আমরা বাড়ানোর চেষ্টা করা। বলেন তো, গোপন এবাদতের জন্য কি সংশোধন করা? আল্লাহ আমাদের সকলকে ওয়াত্তিন ওয়াজ জাইতুন এই সূরা থেকে আমরা যা শিখলাম, যা বুঝলাম, যা জানলাম, সকলকে যেন আল্লাহ আমরা আমল করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।